একই সুরে বাজছে শঙ্খ ভরে রাজা।
ঘটে যাওয়ার জন্য আপাতত এখানেই বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি।
Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। আর হ্যাঁ, আমার সকল ইউটিউব ফ্যামিলি মেম্বার সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা সবাইকে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন ঘড়িতে বেজে গেছে ছটা, তো আমি হয়ে গেছি রেডি। এই যে আমার ফুল লুকটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। তো এখন আমি আর বিশ্বাস মশাই যাচ্ছি হচ্ছে দুলালপুরে চড়ক পুজো দেখতে। তো চলো যাওয়া যাক। I think ঘোরানো হয়ে গেছে, বিকাল থেকে ঘোরায়, বাট আমার ভয় করে বলে আমি পরে পরে যাচ্ছি। আমার দেখার অতটা মানে ভয় লাগে, আমি এই জন্য দেখতে চাই না, বাট বিশ্বাস মশাই দেখবে, সেই জন্য একটু জলদি জলদি আর কি বেরোনোর চেষ্টা করছি। চলো গিয়ে দেখি দেখতে পারি কি না, আর মেলাটা একটু ঘুরিয়ে দেখাবো, আর আমরা কি করি সেটাও একটু শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
গেছি দুলালপুরের মাঠে, যে মাঠটা আর কি চড়ক ঘোড়ায় আর কি চড়ক পুজো হয় সেইখানে। তো এসে দেখছিলাম আমরা যে ঘোরানো হয়ে গেছে। আর এখানে এসে যেটা দেখতে পেলাম একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, দুপাশে দুজনকে আর কি ঘোরাচ্ছিল, তো একজন না ছিঁড়ে পড়ে গেছে, তার চামড়া ছিঁড়ে আর কি ছিটকে পড়ে গেছিলো। তো ওই জন্য এখানে স্টপ করে দিয়েছে, বেশি টাইম ঘোরায়নি, আমরা এসে দেখতে পারিনি ঘোরানোটা। আমরা মাঠটা আর কি ঘুরে গাড়ির পার্কিং করতে যাচ্ছিলাম, তখন দেখছিলাম ঘোরাচ্ছে, মাঠের ভিতর আসতে না আসতে দেখলাম স্টপ হয়ে গেছে, তার ভিতরেই আর কি ছিঁড়ে পড়ে গেছে। তো এখন সুস্থ আছে, মানে মাইকে অ্যানাউন্স করছে যে পড়ে গেছে, সে ভালোই আছে, অতটা খারাপ নেই। তো যাই হোক, তারপর আমরা দেখো এখানে দাঁড়িয়েছিলাম, তো আমি তো দেখতেই পারলাম না, বিশ্বাস মশাই ওর দেখা হলো না চড়ক ঘুল্লিটা। তো তারপর এখানে আমি চলে এসেছিলাম কিছু জিনিস দেখতে। এখান থেকে আমি ক্লিপ নিয়েছিলাম, তো তিনটে ক্লিপ ছিল, কুড়ি টাকা পাতা ছিল, তো সেই জন্য নিয়ে নিলাম। তারপর বিশ্বাস মশাই আমাকে অনেকবার বলেছিল চলো ফুচকা খাই ফুচকা খাই, বাড়ি থেকে বেরোনোর সময় বলেছে ফুচকা খাবো গিয়ে। তো আমার না অতটা খেতে ভালো লাগছিল না, মেলার ফুচকা আমার না কীরকম যেন একটা লাগে খেতে, আমি খাই না। তো বিশ্বাস মশাই এখানে খাচ্ছিলো, বাট আমাকে একবার বললোও না যে ফুচকা যখন খাচ্ছিলো তখন যে একটা খাও, আমি এটাই দেখছিলাম, কিন্তু খাওয়ার আগে অনেকবার আমাকে বলেছে ফুচকা খাও। তো যাই হোক, তারপর এখানে চলে এসেছি বাড়ির জন্য বাদাম নিতে। তো এখান থেকে বাদাম নিয়ে তারপর আমাকে বলছে কি খাবে কি খাবে, অনেকটা টাইম আমি ঘুরে বেরিয়েছি মাঠটা ভরে। তারপর বলছে চলো একটু লস্যি খাই, তো আমি বললাম ঠিক আছে তাহলে নাও।
তো এখানে দু গ্লাস লস্যি লস্যি আর কি বলেছিল, তো আমি যেটাই খেয়েছি, আর কিচ্ছু খাইনি। সত্যি কথা বলতে মেলায় এসে কিচ্ছু খাইনি। তো তারপর বাড়িতে আর কি চলে গেছিলাম। তো এখানে যাওয়ার সময় দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠান আর কি শুরু হয়ে গেছে, বাচ্চাদের নাচ, এরপর ছিল অর্কেস্ট্রা, সারা রাত আর কি অর্কেস্ট্রা হবে এখানে। তো চড়ক তো শেষই হয়ে গেছে ঘোরানো, তারপর সবাই আর কি বসে পড়েছে অনুষ্ঠান দেখার জন্য। তো আমরা তো বাড়ি ফিরবো। তো এখানে এসে দেখো কুটিপাড়ার এখানে এগরোল, একটা চিকেন রোল আর চিকেন চাউমিন অর্ডার দিয়ে বসেই আছি, বাট অনেকটা টাইম বসেছিলাম, যেহেতু আজকে পয়লা বৈশাখ, সব দোকানে সব জায়গায় প্রচুর ভিড় ছিল। যেখানে যাচ্ছিলাম সেখানেই আর কি বসে থাকতে হচ্ছিলো, দাঁড়িয়ে ওয়েট করতে হচ্ছে। তো এখানেও দেখো বসেই আছি, আর এদিকে ভিড় কমছেই না, একের পর এক ভিড় হয়েই যাচ্ছে। তারপর ওইখান থেকে নিয়ে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বাড়িতে। তো এখানে আমি কথা বলছিলাম, তো এখানে ভয়েস দিতে বাধ্য হলাম, কারণ গাড়ির আওয়াজে আমার কথা কিছুই আমি নিজেই বুঝতে পারছিলাম না এডিট করার সময়, ওই জন্য ব্যাক সাউন্ডে ভাবলাম আবার কথা বলি, কিছু বলে দিই। তো বাড়িতে যাচ্ছি, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবাই জানিও তোমাদের কেমন লাগলো ফুল ব্লগটা আমার, আর সবার আজকের দিনটা কেমন কাটলো।
তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে একদম ভুলো না।